hsc ict বিষয়ে আমরা যখন logic function সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি logic function থাকে এটাকে সরল করব কিভাবে? এখানে ভালো করে লক্ষ্য করি, A B not plus A not plus B not plus C C not, তাই না? এই টোটালের উপরে আবার নট। একটা কাজ করতে পারি, প্রথমে যে সি ইন্টু সি not সমান কিন্তু জিরো, তাহলে এটার মান জিরো করে আমরা একটু ছোট করতে পারি। তো যাই পরের লাইনে জাস্ট এটার মান জিরো বসাই একটু ছোট করব, A B not plus A not B not R plus এটার মান সি, আর এই নটটা রেখে দিলাম। কিছুই করি নাই, সব কিছু ঠিক রেখেছি, শুধুমাত্র এটার মান জিরো লিখেছি, কারণ আমরা জানি যে এ ইন্টু এ not সমান জিরো, সেই নিয়ম অনুযায়ী সি ইন্টু সি not সমান জিরো হবে। আচ্ছা, এবার আমরা এই নটটা ভাঙতে পারি। এই নটটা তো আমরা এই এই শূন্যের কোনো মূল্য নাই, তো এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করতে পারি। তাহলে এ ডাবল not হবে, বি ডাবল not হবে। এই যে এ বি not রেখে দিলাম, প্লাস এই নটটা ভেঙে প্লাসের উপরে যেহেতু নট আছে, A double not into B double not হবে, আর শূন্য তো মূল্য নাই। আমি আবার বলছি, লক্ষ্য করি, এই যে টোটাল নটটা আছে এই শূন্যের দাম নেই, তা এইটুকু ভেঙে আমরা এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে প্লাস থাকলে ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপরে যদি পূরক থাকে তো আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হয়। সেজন্য নিচের নটটা তো আগেই ছিল, আর উপরের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে প্লাসটা ইন্টু হয়েছে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। এখন আমাদের এ ডাবল not সমান এ, এই যে নট অপারেশনে বলা আছে, তো এই নিয়ম অনুযায়ী এ ডাবল not সমান এ হবে, বি ডাবল not সমান বি হবে। তাহলে আমরা এখানে A B not plus A double not সমান এ আর বি ডাবল not সমান বি হয়, সেজন্য এ বি লিখেছি। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ ডাবল not সমান এ আর বি ডাবল not সমান বি, গুণ করে এ বি হয়েছে, জাস্ট সহজ। এবার এখানেও এ আছে, এখানেও এ আছে, তো এ এ কমন নিতে পারি দুটো আর দুইটা রাশি থেকে। তো এখানে যদি এ কমন নিই তাহলে কি হয়, এখানে বি not থাকে প্লাস এটা বি থাকে। এ কমন নিলে এখানে এ এ যদি কমন নিই তাহলে বি not থাকে আর এখানে বি থাকে। এখন এই যে বি not plus B সমান কিন্তু ওয়ান, আমরা জানি এ not plus এ সমান ওয়ান, আবার বি not plus B সমান ওয়ান হবে। তো এই নিয়ম অনুযায়ী আমরা এটার মান ওয়ান লিখতে পারি, তাহলে এ ইন্টু এটার মান ওয়ান হবে, এটার মান ওয়ান, তো একে ওয়ান দিয়ে গুণ করলে এ হবে, এ উত্তর। এত বড় একটি অঙ্কের এ উত্তর হলো, তাই না? দারুণ একটি অঙ্ক। এইভাবে আমরা logic function সরলীকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, এই যে এটা সমাধানের চেষ্টা করবো পরের ক্লাসে, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।